This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে ফের রক্তক্ষয়। মালদা রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের মিটিং চলাকালীন বিবাদের জেরে বেধড়ক মার, গুরুতর আহত দুই তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামী। অভিযোগ, পঞ্চায়েত প্রধানের স্বামীর নেতৃত্বে হামলা। রক্তাক্ত সংঘর্ষে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, তদন্তে নেমেছে পুলিশ।
মালদার মোথাবাড়ি বিধানসভার রথবাড়ি গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে রক্তক্ষয়ী সংঘর্ষ। বৃহস্পতিবার সন্ধ্যায় পঞ্চায়েতের মিটিং চলাকালীন বিবাদের জেরে বেধড়ক মারধর করা হয় দুজনকে। গুরুতর আহত ফেকু মমিন ও নাসির আহমেদ, দুজনেই স্ত্রী রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের। তারা বৃহস্পতিবার তৃণমূলের উপপ্রধান সবিতা চৌধুরীর স্বামী গোপাল চৌধুরীর ডাকা পঞ্চায়েতের মিটিংয়ে অংশ নিতে গিয়েছিলেন, কিন্তু মিটিং চলাকালীন তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে হঠাৎ করেই বচসা ও বিবাদ বাধে। অভিযোগ, পঞ্চায়েত প্রধান শামসুন নেহারের স্বামী নাসির আহমেদ সাগর দলবল নিয়ে লাঠি সোটা ও লোহার রড দিয়ে হামলা চালায়। আহতদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। একজনের অবস্থা আশঙ্কাজনক। তবে পঞ্চায়েত প্রধান স্বামীর বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে দাবি করেছেন, গ্রামবাসীরা চোর সন্দেহে তাদের মারধর করেছেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তো আমাদেরকে আজকে উপপ্রধান মিটিং ডেকেছিল। আমরা মিটিংয়ে আসলাম। এবার প্রধান সাহেব ওখানে গন্ডগোল লাগিয়ে দিল, আমাদেরকে মারধর করতে লাগলো। তখন আমরা কিন্তু ভয়ে কিন্তু জঙ্গলে লুকিয়ে যাই। তারপরে ওরা মোটামুটি 20-25টা লোক লোহার সারিয়ে নিয়ে।
কারা এটা?
এই প্রধানের লোক, নাসির আহমেদ, সাগর আর হাসুদা, এই তিনজন মিলে আরও 20-25টা লোক মিলে আমাদেরকে মারা।
প্রথমে তো আপনার চ্যানেলকে আমি অনেক ধন্যবাদ জানাবো এই ঘটনায় আসার জন্য। আজকে আমরা এখন বর্তমানে সদর হসপিটালে আছি। যে ঘটনা শুনতে পেলাম, ওখানে অঞ্চলে বডি গঠন নিয়ে আপনার অনাস্থা হবে হয়তো ডিসেম্বর বা জানুয়ারিতে। এই অনাস্থা নিয়ে আপনার ওখানে একটা গণ্ডগোল বাঁধে। গণ্ডগোল বাঁধে ওদেরই দলের মধ্যে ওদেরই এ হয়ে তর্ক বিতর্ক হয়ে দুজনকে প্রচণ্ড রড, বিভিন্ন অস্ত্র নিয়ে ওরা আঘাত করে। একজনের সেন্সলেস অবস্থায় এখন মালদা সদর হসপিটালে ভর্তি আছে, আর একজন আপনার একটু ইয়ে আছে, ওকেও প্রচণ্ড রডের বাড়ি ধরেছে, এ ধরে।
মোথাবাড়ি বিধানসভায় রথবাড়ি অঞ্চলে যে ঘটনাটা ঘটেছে, তৃণমূলের মধ্যে তৃণমূলের ব্যাপক গণ্ডগোল মিটিং চলাকালীন এবং এমন মারধর হয়েছে যে হসপিটালে ভর্তি করতে হয়েছে। ওই এলাকাতে মন্ত্রী আছেন, জেলা পরিষদের মেম্বাররা আছেন, তারা এক এক সময় বলেছে এই এলাকায় সেরকম কিছু করলে বিজেপিকে মেরে হাত পা ভেঙে দেওয়া হবে। এইটা আপনাদের টিভির মাধ্যমে আমরা শুনেছিলাম। এখন বিরোধীদেরকে মারা তো দূরের কথা, ভোট যত আসবে নিজেদের মধ্যে লড়াই করতে করতে তৃণমূল দলটা থাকে কিনা পশ্চিমবঙ্গে, এটা নিয়েই একটা চিন্তার ব্যাপার। কারণ অনেক রথী মহারথী তৃণমূলের মোথাবাড়িতে থেকে তাদের দল চালাচ্ছে, তারপরেও যদি নিচু তলাতে এরকম মারধর হয় এবং মারধরের অবস্থা এমন পর্যায়ে গেছে যে জেলা হসপিটালে ভর্তি করতে হচ্ছে, তাহলে সাধারণ মানুষ ভোটের সময় কিভাবে নির্ভয়ে ওই এলাকায় বিচরণ করবে এবং ভোট দিবে, এটা নিয়ে আমরা চিন্তাতে আছি। প্রশাসন এখনও নিরপেক্ষ হচ্ছে না। প্রশাসন সমস্তটাই তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ চিন্তিত। ভারতীয় জনতা পার্টি প্রশাসনকে এখনও বলছে নিরপেক্ষ হওয়ার জন্য এবং সাধারণ মানুষের আস্থা যেন ফিরে আসে ওই এলাকায় এবং সাধারণ মানুষ যেন ভরসা নিয়ে বাড়িঘর থেকে বেরাতে পারে তৃণমূলের দুষ্কৃতীদের হাত থেকে বাঁচার জন্য, সেই ব্যবস্থা যদি প্রশাসন করে তাহলে মালদা জেলার মোথাবাড়ি এলাকার লোকজন নিশ্চিন্তে ঘুরতে পারবে এবং প্রশাসনকে এটা করার জন্য সমস্ত রকম সহযোগিতা ভারতীয় জনতা পার্টি করবে।
দেখুন, আপনারা যেটাকে সংঘর্ষ বলছেন, আমাদের কাছে যতদূর খবর আছে যে একটা গ্রাম্য বিবাদ হয়েছে এই বিষয়ে। তো এখানে পরস্পর ভাবে কে কার দিকে সাপোর্ট করেছে এটা আমাদের দলীয় স্তরে তদন্ত হচ্ছে। সেখানকার ব্লক সভাপতিকে বলা হয়েছে যে তিনি বিষয়টাতে দেখুন এবং কি ঘটনা প্রকৃত কি ঘটনা হয়েছে সেটা বের করুন। আর ওখানে আমাদের বিধায়ক মাননীয় মন্ত্রী সাবিনা ইয়াসমিন আছেন, তিনিও বিষয়টা দেখছেন। আশা করি এটা আমার যেটা মনে হয়েছে একটা ভুল বুঝাবুঝি মনান্তরের জন্যই এটা হয়েছে, অন্য এটা কিছু নয়।